বৃষ্টি এলেই তোমার চুলে খানিকে ভুলে গন্ধ নেব তোমার ঠোঁটেই খুঁজব নেশা নিকোটিনটা বন্ধ দেব বেহেসবিহাট বাজারে ছেড়েই দেব দামাদামি বৃষ্টি এলেই বদলে যাব আবার হব তোমার আমি বৃষ্টি এলেই কিনে নেব এই পৃথিবীর সবটা নদী মাতাল ঢেউয়ে পাতাল ছুব একটু কাছে এলেই যদি কাজল জলে ভাসুক চোখ তবু ডেকো একটু কাছে বৃষ্টি এলেই বুকের জলে অশ্রুগুলো মোছার আছে বৃষ্টি এলে তোমার বুকে মেঘের মতোই কাঁদব দেখো ভাসিয়ে রাখা সবটা প্রেমে আমায় তবু জড়িয়ে রেখো শাড়িটার আঁচল জুড়ে তুমি না হয় আকাশ হলে বৃষ্টি হলেই এই আমি ঠিক ভিড়েই যাব মেঘের দলে বৃষ্টি এলেই ভাঙল ছাতা নীল পলিথিন উড়েই গেল মাতাল হাওয়ায় নিভলো আলো মেঘের জলে জীবন এলো লুকিয়ে থাকা সকল কথা এই এবেলা কাব্য হল বৃষ্টি এলেই সবটা তুমি আর কিনে ভাববো বলো বৃষ্টি এলেই তোমার চুলে খানিক ভুলে গন্ধ নেব তোমার ঠোঁটেই খুঁজব নেশা নিকটিনটা বন্ধ দেব বেহিসে হাট বাজারে ছেড়েই দেব দামাদাবি বৃষ্টি এলেই বদলে যাব আবার হব তোমার আমি